আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই আমার ছাদের উপরে যে ছাদ বাগানের একটি ছোট্ট বাগান রয়েছে, সেই বাগানের সম্পর্কে কিছু আলোচনা করব এবং দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর ছাদ বাগানটি। আজকে আপনাদেরকে ছোট্ট একটি ছাদ বাগানের দৃশ্য দেখাবো ইনশাল্লাহ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন, এসে পড়লাম ছাদ বাগানে। এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মরিচ গাছ। এই ছোট্ট মরিচ গাছে আস্তে আস্তে বড় হয়ে মরিচ ধরবে ইনশাল্লাহ। পরিচর্যা প্রতিটি মানুষের বাগানের দিকে খেয়াল রাখতে হবে। আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে মানুষের গাছপালার প্রয়োজন হয়, শাকসবজির প্রয়োজন হয়। পাশাপাশি এই তো আপনাদেরকে দেখাতে পেরেছি এখন একটি বেগুন গাছ। ছাদের উপর যে বেগুন গাছ দেখুন, তার সুন্দর সুন্দর এই যে ফুল হয়েছে, ফুল থেকে ফুল হওয়ার পর আস্তে আস্তে বেগুন ধরবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বেগুন গাছ। আরও অনেক গাছপালা রয়েছে। আসলে গাছপালা মানুষের সামাজিক জীবনে আপনাদের বিভিন্ন নিরাপত্তা দিয়ে থাকে এবং পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য গাছপালা আমাদের অতি গুরুত্বপূর্ণ। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি সুন্দর তুলসী গাছ, যে তুলসী গাছ আমাদের বিভিন্ন ঔষধি গাছ হিসেবে ব্যবহার করা হয়। এই তো দেখতে পাচ্ছেন তুলসী গাছ, ছোট্ট একটি তুলসী গাছ টবের ভিতরে রাখা রয়েছে। এই তুলসী গাছের কাহিনী অপরিসীম। আমরা তুলসী গাছের একটি আত্মকাহিনী পড়েছিলাম, এটি হচ্ছে ইন্টারমিডিয়েটে মনে হয় যতটুকু সম্ভব। হ্যাঁ, এই তো আপনারা দেখতে পাচ্ছেন সেই তুলসী গাছ, তুলসী গাছের প্রাণবন্ত একটি তুলসী গাছ। পাশাপাশি রয়েছে এই বেগুন গাছে কিন্তু ছোট্ট একটি বেগুনও ধরেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বেগুন আস্তে আস্তে এই তো আমার হাতের ভিতরে এই বেগুন কিন্তু আস্তে আস্তে গাছ বড় হবে, আরও বেশি বেশি বেগুন ধরবে ইনশাল্লাহ। আরও দেখতে পারবেন আপনারা এইখানে ছোট্ট একটি লাউয়ের গাছ রয়েছে। এই লাউ গাছটি বড় হয়ে মোটামুটি আমাদের খাবার চাহিদা পূরণ করবে। ছোট্ট লাউ গাছটি যাতে বড় হয় আপনারা দোয়া করবেন। পাশাপাশি এখানে আরও অনেক গাছ রয়েছে, একটি লাউ গাছ, এই তো আপনারা দেখতে পাচ্ছেন একটি লাউ গাছ কিন্তু বড় হয়ে গেছে। মোটামুটি কিছুদিন পরে লাউ ধরবে ইনশাল্লাহ। লাউ ধরা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। সুন্দর এই লাউ গাছটির দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লাউ গাছ। আসলে প্রতিটি মানুষের ছাদ বাগান, ছাদের বাগানের দিকে খেয়াল রাখতে হবে। ছাদ যারা বাগান করছেন, অনেক মানুষ ছাদ বাগান থেকে অনেক বৈদেশিক মুদ্রা আহরণ করছেন। ছাদ থেকে যে বাগান থেকে যে বিভিন্ন রকমের আপনারা ছাদের বাগান থেকে বিভিন্ন রকমের শাকসবজি আবাদ করতে পারেন। এটি হচ্ছে একটি টমেটো গাছ। দেখুন কত সুন্দর একটি টমেটো গাছ। এই টমেটো গাছটি বড় হয়ে ইনশাল্লাহ টমেটো ধরবে। আপনাদের সবার জন্য টমেটোর দাওয়াত রইল। এতে দেখতে পাচ্ছেন টমেটোর ফুল ধরেছে। টমেটোর কিন্তু অলরেডি ফুল ধরেছে। টমেটো মানুষের জীবনে অনেক একটি পুষ্টিকর খাবার। পাশাপাশি এখানে আরও একটি বেগুন গাছ রয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এই বেগুন গাছেও কিন্তু সুন্দর একটি বেগুন ধরেছে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পরিশ্রম করলে মানুষের, কখনো পরিশ্রম মানুষকে পিছনের দিকে নেয় না, পরিশ্রম সবসময় সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনারা সবাই পরিশ্রম করবেন, পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে। পাশাপাশি এই লাউ গাছটি যাতে বড় হয়ে লাউ ধরে আপনাদের খাবার চাহিদা মেটাতে পারে, সেদিকে আমি লক্ষ্য রাখছি। সবাইকে অনেক অনেক শুভকামনা।